ইলিয়াস তুমি তাড়াতাড়ি, ইলিয়াস তুমি তাড়াতাড়ি ভিতর থেকে পুচকে ছেলেটাকে নিয়ে আসো। ইলিয়াস তোমাকে আর মারতে হবে না। ইলিয়াস তুমি উপর ভিতর থেকে ছোট্ট ছেলেটাকে নিয়ে আসো, পিনচেন না কি ওর নাম, ওই বাচ্চা ছেলেটাকে নিয়ে আসো। চলো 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 তাড়াতাড়ি পালাই আমরা এখান থেকে। ইলিয়াস তুমি কি বেঁচে আছো? আরে আরে এখানে ধামাল হয়ে গেল। ওরে বাপরে, এখানে গাড়িগুলো কে ফাটিয়ে দিল? ও মাই গড, মনে হচ্ছে ওর মামা চলে এলো না তো? ওর মামা এলে কিন্তু আমরা বাচ্চা বাচ্চা ছেলেটাকে নিয়ে যেতে পারবো না। না স্যার, একমাত্র আমি ইলিয়াসই বেঁচে আছি। স্যার চলুন চলুন চলুন, পিনচেনকে তাড়াতাড়ি নিয়ে আমরা এখান থেকে পালাই। চলুন চলুন চলুন, থানা পুরো ফাঁকা স্যার, থানা একদম পুরো ফাঁকা। এই দেখুন না স্যার, এখানে সব ঝন্টু পুলিশ সব পালিয়েছে, ওরা ভয়ে পালিয়ে গেছে। তাড়াতাড়ি চলুন স্যার। স্যার আমি আমি দাঁড়ান স্যার, আমি একটা ইয়ে করি, উম দাঁড়াও, আমি ভাবছি কি ফোনে ফোনে কিছু করব, ফোনে কি এদেরকে মিসাইল দিয়ে কি উড়িয়ে দেবো, আমি সেটাই ভাবছি। তো না, আমি প্রথমে একটা কাজ করি বুঝলে তো। ইলিয়াস তুমি তুমি বাচ্চা ছেলেটাকে নিয়ে আসো না, তুমি এখানে পিছনে পিছনে কি করছো ইলিয়াস? আরে দাঁড়াও দাঁড়াও, আমি আমি সর্বপ্রথমে এই এদেরকে এদেরকে উড়াবো নাকি আমি বাচ্চা ছেলেটাকে নিয়ে আসবো? তো বাচ্চা ছেলেটাকে পাঠাতে হবে। এই এই বাচ্চা ছেলে পিনচেন, তুমি আমার সঙ্গে এসো, তোমাকে আমরা বাঁচাতে এসেছি, তোমার মামা আমাদের নিতে বলেছে, তোমার তোমার মামা আমাদের সঙ্গে আসতে বলেছে, তাড়াতাড়ি আসো। কাকা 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 কাকা, মামা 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 বন্ধু তুমি, মামা মামা মামার বন্ধু তুমি, কাকা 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 কাকা। আরে পিনচেন, আমরা তোমার মামার বন্ধু বটে, কিন্তু আমরা তোমার কাকা নই, আমরা তোমার মামা হই, বুঝলে? আমাদেরকে মামাই বলতে পারো। আর দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে সমস্ত পুলিশগুলোকে না মারলে আমরা তোমাদের তোমাকে নিয়ে যেতে পারবো না, বুঝলে? তোমাকে আমাদের এখান থেকে ছাড়িয়ে নিয়ে চলে যেতে হবে, বুঝলে পিনচেন? দাঁড়াও দাঁড়াও, তার আগে আমরা এই গাড়িগুলো ফাটিয়ে দিই, গাড়িগুলো না ফাটালে পুলিশ আমাদের পিছু করতে পারে, বুঝলে পিনচেন? ওরে বাপরে পিনচেন, তুমিও তো মারপিট শুরু করে দিয়েছো পিনচেন। দাঁড়াও আমি গাড়িগুলোকে ফাটিয়ে নিচ্ছি। আর ইলিয়াস কই গেলি রে? ইলিয়াস, ইলিয়াস রে, তুই কি মরে গেলি নাকি? আরে মোহাম্মদ ইলিয়াস তুই কই? আরে বাপরে, পিনচেন ইলিয়াস কি কোথায় গেল পিনচেন? মামা মামা মামা, তুমি মামা মামা হও আমার, মামা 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 মামা, আমরা কোথায় ঠাই যাব? মামা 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 বালি বালি, দাদা ভাই বালি, দাদা ভাই বাবা বালি, আমরা যাব মামা মামা। হ্যাঁ পিনচেন, তুমি তাড়াতাড়ি গাড়িতে চাপো, গাড়িতে চাপো, চলো চলো চলো, আমরা বাড়িতে যাব না এখন, আমাদের এখন বাড়িতে গেলে অসুবিধা আছে বুঝলে, আমাদের এখন একটু অন্য জায়গায় লুকিয়ে থাকতে হবে। তোমার ফ্র্যাঙ্কলিন মামা আমার সঙ্গে ফোনে বলেছে যে তোমাকে ছাড়িয়ে নিয়ে যেতে, তাই আমি তোমাকে ছাড়িয়ে নিয়ে যাচ্ছি বুঝলে। তো আমাদের তুমি চুপ করে বসে থাকো, তুমি মাথাটা গুজে থাকো, সিটের নিচে মাথাটা নিচু করে থাকো বুঝলে। পুলিশ তোমাকে দেখলে কিন্তু আবার পুলিশ তোমাকে ধরবে, তোমার সঙ্গে সঙ্গে আমাকেও ধরে ফেলবে এবং তোমার সঙ্গে সঙ্গে আমাকেও জেলে বন্দি করে দেবে। তো পিনচেন তুমি মাথাটা নিচু করে বসো, তোমাকে যাতে উপর থেকে না দেখতে পাওয়া যায়, বুঝলে পিনচেন? তুমি তাড়াতাড়ি ইয়ে করো, তাড়াতাড়ি মাথাটা নিচু করো। ঠিক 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 আছে মামা মামা, ঠিক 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 আছে মামা মামা। আ আর টু টু তুমি তুমি কি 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 পুলিশ? টু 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 তুমি কি পুলিশ?
হ্যাঁ পিনচেন, আমি পুলিশ, আমি পুলিশ বটে। তবে এখানে একটু দাঁড়াও বুঝলে পিনচেন, তোমার সঙ্গে আমি একটু কথা বলি। পিনচেন তুমি এবার গাড়ি থেকে নামো, এই সমুদ্রের পাড়ে ফাঁকা জায়গায় এসছি, ফাঁকা জায়গায় একটু কথা বলি। পিনচেন তোমার আমার সঙ্গে আসতে ভয় লাগছে না তো পিনচেন? হ্যাঁ বলো না, তোমাকে তো আমি জেল থেকে ছাড়িয়ে আনলাম, তোমাকে আমি এখন অনেক দূরে নিয়ে যাব, তুমি যাবে আমার সাথে?
যা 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 যাবো মামা মামা যাবো বো। তুমি তুমি খুব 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 ভালো, তুমি খুব খুব ভালো। হুম, বাচ্চা ছেলেটা এবার ঠিক পটে গেছে। এবার এই পিনচেনটাকে ঠিক আমি ছিনতাই করে নিয়ে যেতে পারবো। ও ঠিক পটে গেছে, এবার আমি যা বলবো ও তাই শুনবে, কেননা ওকে আমি জেল থেকে বার করে নিয়ে এসেছি। আর আমি তো ভাই উগ্রপন্থী। আর পিনচেন তাহলে তুমি আমার সঙ্গে আসো পিনচেন, চলো আমরা তো আমি তোমাকে অনেক আইসক্রিম কিনে দেবো, অনেক চকলেট কিনে দেবো। পিনচেন চলো চলো চাপো পিনচেন। টু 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 তুমি খুব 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 ভালো, ফ্যাক্লিন মামার থেকে তুমি খুব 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 ভালো, আমার সিনচ্যান দাদার থেকে তুমি খুব ভালো, বুঝলে? তুমি খুব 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 ভালো, আমি তুমি কি ভালোবাসি, তুমি খুব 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 ভালো। ও ভাই সাহেব, বাচ্চা ছেলেটা খুব পটে গেছে, আমি তো বুঝতেই পারিনি যে বাচ্চা ছেলেটা এত পটে যাবে। হুম, না না না, বাচ্চা ছেলেটাকে আরেকটু অনেক কিছু মজা দেখিয়ে বাচ্চা ছেলেটাকে আমি এই শহর থেকে নিয়ে অন্য শহরে নিয়ে চলে যাব, আর সেই শহরে গিয়ে কিডনি বিক্রি করবো। বলছি পিনচেন, বলছি আমাদের এই গাড়িটা মডিফাই করে যাই বুঝলে, তাহলে কেউ আমাদের চিনতে পারবে না। আমরা এই গাড়িটা, তুমি মাথাটা গুঁজে থাকো সিটের নিচে, তুমি মাথাটা একদম দেখাবে না, মাথাটা বের করলে কিন্তু পুলিশ তোমাকে ধরে নেবে। তুমি একদম মাথাটা সিটের নিচে গুঁজে রাখো। দেখো আমি গাড়িটাকে এবারে পাল্টে দেবো, রং সমস্ত কিছু পাল্টে দেবো, আর তারপরে আমরা চলে যাব বুঝলে। তারপরে তোমার মামা, তোমার দাদু, তোমার দাদা তোমাকে নিতে আসবে বুঝলে। তো আমি তোমার মামা হই, আমি তোমার মামার বন্ধু বুঝলে। তো দেখো আমি কি সুন্দর গাড়িটা মডিফাই করলাম। এবার চলো, আমাদের কেউ চিনতে পারবে না, কোনো পুলিশই আর চিনতে পারবে না যে গাড়ির মধ্যে তুমি বসে রয়েছো, বুঝলে পিনচেন? তো চলো, তুমি তুমিও খুব ভালো, আমিও তোমাকে খুব ভালোবাসি। আর তোমাকে আমি স্টেশনে গিয়ে তোমাকে আমি স্টেশনে গিয়ে লজেন্স কিনে দেবো, তুমি লজেন্স খাবে তো? খা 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 খাবো পুলিশ মামা, লজেন্স খাবো, বল লজেন্স খাবো। তুমি মামা বাড়ি মামা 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 বাড়ি নিয়ে যাবে যাবে নাকি? হ্যাঁ, তুমি কি আমার মামা বাড়ি নিয়ে যাবে নাকি? না পিনচেন, আমি তো তোমাকে নিয়ে এখন তোমার মামা বাড়ি যেতে পারবো না, কেননা তোমার মামা বাড়ি এখন পুলিশ আসবে। তার জন্য তোমাকে আমি ভাবছি তোমার মামা বাড়ির সামনে দিয়েই তোমাকে নিয়ে যাই, কেননা তাহলে তোমার একবার মামা বাড়িটা দেখাও হয়ে যাবে, আর তোমার মামা বুঝতেও পারবে না যে আমার এই গাড়ির মধ্যে তুমি রয়েছো। তুমি চিৎকার করো না, তাহলে কিন্তু তোমার দাদু ভাই বের হয়ে আসবে। তোমার টমি, তোমাদের বাড়ির কুকুরটা কিন্তু সব বুঝে যাবে যে তুমি গাড়িতে রয়েছো। তা তুমি চিৎকার করো না। যাক, তুমি তো খুব ভালো। পিনচেন, আ আ আ এটা কি হচ্ছে? আ আরে গাড়িটা ঠিক হয়ে গেছিল, আবার উল্টে গেল। ও মাই গড! পিনচেন, তুমি কিন্তু গাড়ি থেকে খবরদার নামবে না। পিনচেন, তুমি কিন্তু গাড়ি থেকে খবরদার নেমো না। তুমি গাড়ি থেকে নামলে পুলিশ কিন্তু এক্ষুনি ধরে নেবে। আমি তোমার গাড়িটা কিভাবে ঠিক করতে হয় আমি দেখছি। দাঁড়াও, আমাকে একটা চিট কোড ডায়াল করতে হবে। দাঁড়াও, আমি মোবাইল বের করে নিয়েছি, হ্যাশ তিনশো পনেরো। এবার চিট কোড দিয়ে দিলাম একটা ল্যাম্বরগিনি, তবুও কাজ হলো না। পিনচেন, তুমি শক্ত করে সিটের নিচে বসে থাকো। পিনচেন, তুমি কিন্তু নড়বে না। পিনচেন, এই তো পিনচেন, দেখো আমাদের গাড়ি কিন্তু একদম রেডি হয়ে গেছে, আমাদের গাড়ি কিন্তু একদম ওকে হয়ে গেছে। পিনচেন, তুমি সুস্থ আছো তো? পিনচেন, আমি জানি তোমার কিছু হয়নি। পিনচেন, আমরা এখন যাব সোজা আমাদের যেই স্টেশনটা আছে স্টেশনে যাব, আর ট্রেনে করে আমরা একটু ঘুরে আসবো, বুঝলে? আমরা ওই গ্রাম আছে, গ্রামের ওইদিকে যাব, বুঝলে? আর ওইখান থেকে আমরা তোমাকে আমি তোমাকে অনেক চকলেট কিনে দেবো, তুমি অনেক চকলেট খাবে। ওই তো ট্রেন দাঁড়িয়ে আছে, ওই তো ট্রেন দাঁড়িয়ে আছে, ওই ট্রেনে করেই তোমাকে আমি নিয়ে যাব। বাহ রে বাহ, যাক, সব সবকিছু একদম ঠিকঠাক হয়ে গেল। এই ট্রেনটাই তোমাকে আমি নিয়ে যেতে পারবো গো পিনচেন, তুমি ভয় পাবে না তো? না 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 পুলিশ মামা মামা আমাকে নামাও, আমাকে কোলে তুলো, আমাকে কোলে তুলো, আমি চকলেট খাবো খাবো চকলেট খাবো, আমাকে কোলে তুলো। মামা মামা ট্রেন ট্রেন ছেড়ে ছেড়ে দিয়েছে, মামা ট্রেন ছেড়ে দিয়েছে। মামা, আমাদের গাড়ি কিভাবে, আমাদের গাড়ি গাড়ি কিভাবে কি হয়ে গেল? ফ্র্যাঙ্কলিন মামা, আমার এরকম হলে হতো না, তুমি কি করলা? চল, তুমি ট্রেনটা মিস করে করে দিলা।
ও ভাই সাহেব, লিটারেলি দেখতে পাচ্ছ ভাই পিনচেনকে ভাই, এই সাদা সাদা লোকটা ভাই কিভাবে ভাই ফাঁসাচ্ছে ভাই, পিনচেনকে মনে হচ্ছে গায়েব করে দেবে ভাই। ওইদিকে ফ্র্যাঙ্কলিন ভাই ওইদিকে সমস্ত কিছু রেডি করছে পুলিশ স্টেশন অ্যাটাক করার জন্য, কিন্তু পুলিশ স্টেশন তো অ্যাটাক হয়ে অলরেডি রয়েছে। তো লাইক করো।